এরকম ভাবে যখন সে গুনার কাজ করতে থাকে, গানের গুনাহ একরকম, এটাও জমা হয়েছে কলবে। একটু পরে আবার সুদের মধ্যে জড়াইল। সকালে ঘুম থেকে উঠা কতক্ষণ রবীন্দ্রনাথ সঙ্গীত শুনলো, শোনার পরে কলমের মধ্যে এখন কি হয়েছে, এক রকমের কালো দাগ পড়ছে, নামাজের কাছে নেই। একটু পর আবার ইউটিউবটা খুললো, এখানে আবার আরেক রকমের গান, আবার কান দিয়ে ঢুকে এখানে আরেক রকমের কালো দাগ জমা হয়েছে। নয়টা বাজে ব্যাংক খুলবে, দশটা বাজে উঠা আবার সুদের সাথে জড়িত হয়েছে, আবার গুনাহ জমা হইল। এর ফাঁকে আবার কতটি হয়ে গেছে যে বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হবে, ওখানে গিয়া দেখে আমি নিজেও বেপর্দা, ওরাও বেপর্দা, এখানে কামাইলাম কতগুলো, কলবের মধ্যে আবার জমা হলো, আবার কালো হইল। এখন নয়টা দশটা বাজে, ব্যবসাতে লামলাম ধৈরেই ব্যাংকের সাথে সুদের কারবার, আবার কতগুলো জমা হইল। একটু পরে আবার মোবাইলটা খুলে ফেসবুক চালু করলাম, আবার এই চোখ দিয়ে আমার কলবের ভিতরে প্রবেশ করলো। আমার হাত দিয়ে, আমার পা দিয়ে, আমার জবান দিয়ে, আমার কান দিয়ে আমার খালি গুনাহ প্রবেশ করতেছে, জমা হয় কোথায়? কলবের ভিতরে। হাত্তা যাকার রন, আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী বলেন, এরকম ভাবে গুনাহগুলো আঙ্গুল দিয়ে, পাও দিয়ে, চোখ দিয়া, কান দিয়া ভিতরে প্রবেশ করে কলবের ভিতরে জমা হইতে হইতে এখন কলব হয়ে গেছে একেবারে কালো। কি হয়ে গেছে? একেবারেই কালো। প্রথম দিন আপনি মিটফোর্ড থেকে দুই কেজির পাতিলা নিয়ে আসছেন, আপনার ঘরে আজকে লাকড়ি দিয়া পাক হবে, সিলভার কিন্তু সাদাই ছিল। প্রথম দিন যখন পাকাইছেন একটু কালো হয়েছে, ঘষা মাজা করছেন আবার সাদা হয়ে গেছে। কিন্তু প্রত্যেক দিন যখন আপনাকে আপনি বাবুর্চি রাঁধতেছে, এক পর্যায়ে গিয়া মোটা কালো হয়ে যায়, তখন আর এটা ঘষা মাজা করলেও উঠতে চায় না। গুনাহ করতে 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 আপনার কলম হয়ে গেছে ওই পাতিলার তলার মতো কালো। আমার আল্লাহ বলেন, আল্লাযী যাকারাল্লাহু আযজা ওয়া জাল কাল্লা বাল রান। এটাকেই বলা হয় জং। এটাকে কি বলা হয়? জং। কালো হইতে হইতে কি হয়েছে? জং হয়ে গেছে। এই যে আঙ্গুল দিয়ে আপনি গুনাহ করছেন, আপনার আঙ্গুল দিয়ে কিন্তু গুনাহ ঢুকছে। সুদের টাকাটি গনছেন কি দিয়া? আঙ্গুল দিয়া। ওজনে কম দিছেন কি দিয়ে? আঙ্গুল দিয়ে। কাগজ বিক্রি করতে গেছেন, বলছে পাঁচশো। কত সিট আছে? পাঁচশো। আসলে আছে কয়টা? চারশো আশি। দুই বছরে কোটিপতি। ওজনে কম দেওয়া, গণার মধ্যে কম দেওয়া, বেকার আগে আগে কোটিপতি হয়েছেন। এটা আপনি কোটিপতি না, আপনি গরিব, আপনি ফকির। আপনি নিয়ম মানেন নাই। নিয়ম না মানলে কি খেলার মধ্যে পুরস্কার পাওয়া যায়? আম্পায়ার আছে না খেলার? কেউ কোনোটাই মানে না। ও সারাদিন চিল্লেও কি পুরস্কার পাবে? ওকে নিয়ম মেনে এক নম্বর হতে হবে। আপনি কোটিপতি হয়েছেন কিন্তু দুই নম্বরই পাবে, কোনো নিয়ম আপনি মানেন না। আমার আল্লাহর দেওয়া বিধানও মানেন না, রসুলের বিধানও মানেন না, দেশের সরকারের দেওয়াটাকেও আপনি মানেন না। তা আপনি কেমনি কোটিপতি হলেন? আপনি তো ছোট লোক।
আপনি একজন ছোট লোক, আপনি চুরি করে দুই নম্বরই করে আপনি কোটিপতি হয়েছেন। এরকম কোটিপতির সমাজেও দাম নাই, দেশেও দাম নাই, আমার আল্লাহর কাছেও দাম নাই। সৎভাবে ব্যবসা করবেন, সৎভাবে টাকা উপার্জন করবেন, অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট। আপনার এই আঙ্গুল দিয়ে আপনার কিন্তু গুনাহ ঢুকছে, এটা জমা হইতেছে কোথায়? এই আঙ্গুলগুলোকে হাসরের ময়দানে জবান, আঙ্গুলের জবান খুলে দেওয়া হবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন হাসরের ময়দানে মুখের মধ্যে কস্টিপ লাগাইয়া দিব, আজকে আর জবান দিয়া কোনো কথা বের হবে না, আজকে আঙ্গুলের জবান খুলে দিব। এই আঙ্গুল আমার সাথে কথা বলবে, আঙ্গুল আল্লাহর সাথে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত, তাদের আঙ্গুল আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা গুলো সাক্ষী দিবে, আল্লাহ আপনি দান করছিলেন, আমাকে তাকিয়ে দিয়েছেন, পার পায়ের মতো নিয়ামত দান করছেন হেঁটে হেঁটে মসজিদে যাবার জন্য। আল্লাহ গো, এই পা নামক নিয়ামত দান করছিলেন হেঁটে হেঁটে বৈধ ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য। আল্লাহ আপনি কিন্তু সিনেমা হলে যাওয়ার জন্য পা দেন নাই, আল্লাহ আপনি পা দান করছেন ছয় হাজার মাইল দূরে আল্লাহর ঘর অবস্থিত, আমার নবীর রওজা মুবারক অবস্থিত। আল্লাহ পা গুলো ব্যবহার করে করে সেই সুদূর মক্কা নগরীতে গিয়া আপনার ঘর তাওয়াফ করব, মদিনাতে গিয়া আখিরি পয়গম্বরের রওজা মুবারক জিয়ারত করব। এই জন্য দান করছেন, চুরি করার জন্য, সিনেমা দেখার জন্য, খারাপ কাজ করার জন্য শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া হয়নি। এগুলো হাসরের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবি। আপনার ঘরের লোক দেখতেছে না, আপনার বন্ধু বান্ধব দেখতেছে না, আপনার মুসল্লি দেখতেছে না, আপনার ইমাম দেখতেছেন না, কিন্তু দেখতেছেন কে? আল্লাহ। আল্লাহর ভয় সবসময় ভিতর রাখবেন, আল্লাহ দেখতেছেন আমাকে, আমি যা করতেছি সব আল্লাহ দেখতেছেন। এই যে গান বাদ্য বাড়ার কারণে সমাজের মধ্যে ভূমিকম্প হয়। গান বাদ্য বাড়ার কারণে কি হয়? ভূমিকম্প হয়। দেখেন না ঘন ঘন ভূমিকম্প। এই ভূমিকম্প হওয়ার কারণ হলো মানুষ গান বাদ্য বাড়ছে, এই জন্য আল্লাহ মাটিকে আদেশ করেন, জালজিলু, একটু কাঁপন দাও। মাটি গোলাম কার? মাটি কার গোলাম? এই বিল্ডিং কার গোলাম? আসমান কার গোলাম? মাটি কিন্তু আপনার কথা শুনবে না, আসমান কিন্তু আপনার কথা শুনবে না। এই মাটি আর আসমান বলেন, গাছ আর ফল বলেন, পাহাড় বলেন আর পানি বলেন, সব কিন্তু আমার আল্লাহর জিকির করে, সব আল্লাহর তাবে, আল্লাহর আনুগত্য। আল্লাহ যেভাবে যাকে বলেন, আল্লাহ যদি বলেন বাংলাদেশের মাটিটা দুই মিনিট একটু কাঁপতে থাকো, সাথে সাথে মাটি কি কাঁপতে থাকবে। আখিরি পয়গম্বর বলেন, ইদাস্তাবু ইদাস্তাবা ইদাস্তাবাহু জানা, যখন নাকি মানুষ জিনাকে বৈধ মনে করবে, মানুষ যখন জিনাকে, গান বাদ্যকে বৈধ মনে করবে, এখন বৈধ মনে করে না অবৈধ মনে করে? বৈধ মনে করে। সিনেমার মতো জিনিস নাকি এটা একটা শিল্প, প্রতিটা ওদেরও সংগঠন আছে, ওদের এটাও নাকি একটা শিল্প। সরকার পুরস্কার দিতেছে যারা সিনেমা বানায় ওদেরকে। অশ্লীলতার মধ্যে যে যত আগাইয়া ও অত রকমের বড় পুরস্কার পাওয়া যাবে। এই যে অশ্লীল কাজকে, হারাম কাজকে শিল্পের রূপ দিয়ে দেশের মানুষকে নষ্ট করা, এটার বৈধতা সরকার দেয়, দিতেছে না? এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদাস্তাবাহুল জানা, যখন নাকি মানুষ জিনাকে বৈধ মনে করবে, ওয়াশারাবুল খামরা, মানুষ যখন মদ্যপান করবে, এবং ওয়াশারাবুল মাগানি, মানুষ যখন গান বাদ্য করবে, জিনাকে বৈধ মনে করবে, মদ পান করবে, তারপরে ওয়াদারাবুল মাগানি, গান বাদ্যকে মানুষ বৈধ মনে করবে। আল্লাহ গারাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ফি সামাইহি, আসমানের মধ্যে আমার আল্লাহ রাগান্বিত হন। এই কাজগুলো যখন সমাজের মধ্যে হয়, মানুষ জিনাকে বৈধ মনে করে, মানুষ সুদকে বৈধ মনে করে, মানুষ গান বাদ্যকে বৈধ মনে করে, মানুষ মদ পানকে বৈধ মনে করে, আমার আল্লাহ আসমানের মধ্যে রাগান্বিত হন। ফাকাল লিল আরদ, আল্লাহ তাআলা জমিনকে আদেশ করেন, তাজালজালি বিহিম, এই মানুষগুলোকে নিয়ে তুমি জমিন একটা কাঁপন দাও, জমিনের মধ্যে একটা কাঁপন দাও। আল্লাহ তাআলার কথা শুনে জমিন একটু কাঁপন দেয়। কাঁপন দেওয়ার পর মুসলমান কিন্তু ভয়ে ভয়ে সাথে সাথে তওবা তিল্লা আরম্ভ করে। আমার আল্লাহ বলেন, যদি তারা তওবা করে আমি আল্লাহ ছেড়ে দিই, যদি তওবা করে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিই। এই যে বড় বড় ভূমিকম্প হচ্ছে, সব হলো আমাদের নাফরমানির ফল। আমার ঘরের মধ্যে গান বাদ্য চলতেছে, আমার ঘরের মধ্যে সুদ চলতেছে, আমার ঘরের মধ্যে জিনা চলতেছে, এগুলাকে আমি সামাজিক রূপ দিয়েছি। আরে বাচ্চা মানুষ তো দেখবেই, যুবক যুবতী ও তো এই বয়সে একটু দেখবেই। কিন্তু যুবক যুবতী এরকম বয়সে যদি আপনার ছেলেকে রিমান্ডে দেওয়া হয়, আপনি কিন্তু বলবেন না আরে যুবক যুবতী ওর একটু রিমান্ডে দেওয়াই হোক। কিন্তু আপনার এই সুযোগের কারণে আপনার ছেলে জাহান্নামী হইতেছে, আপনার নরমিয়াতের কারণে আপনার ছোট বাচ্চা জাহান্নামী হইতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলার থেকে বাঁচা উম্মতের জন্য ফরজ। তিনি বাঁচার জন্য কয়েকটা কায়দা শিখিয়ে দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় কায়দা হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। কি করা? জিকির করা। জিকির মানুষের কলবকে তাজা বানায়। মানুষ কিন্তু গোলাম, মানুষ কিন্তু গোলাম। গোলামের কাজই হলো কোনো দিকে লাইগা থাকা। আপনি যদি জিকির না করেন তাহলে আপনার কলব কিন্তু গান শুনতে মনে চাইবে। আপনি যদি জিকির করেন তাহলে আপনার কলবটা একটা কাজের মধ্যে কি লাইগা থাকবে। আর কলব যদি খালি থাকে তখন ওই খালি জায়গার মধ্যেই শয়তান ঢুকার চেষ্টা করবে। কলস ভরা, এখানে কিন্তু আর পানি ঢুকবে না। আপনার কলব যদি আপনি ভরে রাখতে পারেন আল্লাহর জিকির দিয়া, তাহলে সেখানে আর গান বাজনা ঢুকবে না। আর কলব যদি খালি থাকে তাহলে খালি জায়গার মধ্যে শয়তান কুমন্ত্রণ নিয়ে গান বাজনা ঢুকাইবে। এই জন্য প্রথম পদ্ধতি হলো আমরা বেশি বেশি আল্লাহর জিকির করব। কি করব? আল্লাহর জিকির করব। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা নাকি ঈমানদার, আল্লাহর জিকিরের দ্বারা তাদের কলব তাজা হয়। দ্বিতীয়ত আমরা উলামায়ে কেরামের সাথে চলবো। কাদের সাথে চলবো? ওলামায়ে কেরামের সাথে বেশি বেশি সময় দিব। আপনি যদি আলেমদের সাথে চলেন, গান বাদ্য আপনারা শুনতে মনে চাইবে না। শয়তান যখন নাকি কুমন্ত্রণা দিবে, আলেমের সাথে যদি উঠা বসা করেন, সাথে সাথে কিন্তু আপনি হুজুরকে জিজ্ঞাইবেন, হুজুর এটা করতেছি, এটা কি? এই জন্য শয়তানের কাজ হলো মানুষদেরকে ওলামায়ে কেরাম থেকে দূরে সরিয়ে দেওয়া। এটা কার কাজ? শয়তানের কাজ। শয়তান মনে করে যদি কৌশল করে আলেমদের থেকে ওকে দূরে সরাইতে পারি তাহলে ওকে দিয়া জিনা করাবো, ওকে দিয়া জিনা করাবো, কারণ ও তো আমার কাছে মাসালাই জিজ্ঞেস করবে না। ও সকালে বউকে একবার তালাক দিবে, দুপুরে আরেকবার তালাক দিবে, এই তালাক প্রাপ্ত মহিলাকে আবার নিয়ে ঘর সংসার করবে, বাচ্চা কাচ্চা হবে সব হারামজাদা। কিন্তু যদি আলেমদের সাথে চলেন, যেখানে খটকা বাজবে ওখানে আপনি জিজ্ঞেস করবেন, হুজুর এটা হয়ে গেছে, এটা কি? হুজুর সুন্দর একটা সমাধান দিয়ে দিবেন কোরআন হাদিসের মাধ্যমে। এই জন্য ওলামায়ে কেরামের সাথে যদি চলেন তাহলে আপনার কলব, আপনার অন্তর শয়তান ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ আমাদের মুসলিম ভাইদের সাথে আমরা এই আমি সহ আমরা প্রায় পঁচিশ জন আগামী সোমবার আমরা উমরা হজের নিয়ত করছি। সব যদি ইনশাআল্লাহ ঠিকঠাক থাকে আমাদের আগামী এগারো তারিখ অর্থাৎ পঁচিশ আগামী সোমবার দুপুরে একটা বিশের দিকে আমাদের ফ্লাইট হবে। আপনারা দোয়া করবেন, আমরা পঁচিশ তারিখ ইনশাআল্লাহ আবার চলে আসবো। আল্লাহ যেন আমাদের।